আজ শ্রাবন মাসের প্রথম সোমবার, তার জন্য দেখো সকাল সকাল স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে ভিডিওটা ঠাকুর ঘর থেকে শুরু করছি, যেহেতু আজকে সোমবার, প্রথম সোমবার আজকে শ্রাবণ মাসের। তো আমার ভোলে বাবার আজকে যেহেতু জন্ম মাস এটা, তো তার জন্য তো ভোলে বাবাকে একটু ভালো করে আজকে পুজো তো দিতেই হবে। তো প্রত্যেক দিনই তো ভালো করে তো দেওয়া হয়, তবু আজকের দিনটা একটু স্পেশাল, যেহেতু আমাদের জীবনে যেরকম স্পেশাল, তো আজকে হচ্ছে এটা, এই মাসটা হচ্ছে ভোলে বাবার জন্য স্পেশাল। তো দেখতে পাচ্ছ আমি এই ঘরে এসে আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে আমার সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে অমরনাথের বাবা, যেহেতু অমরনাথ গেছিলো আমার হাজব্যান্ড, তো সেখান থেকে বাবাকে নিয়ে এসেছিলো। তো সেগুলো এখানে মাতাজি আছে বৈষ্ণোদেবী। আর এই প্লেটে দেখো আমি সমস্ত কিছু পুজোতে আমার যা যা লাগবে সমস্ত কিছু একবারে গুছিয়ে নিয়েছি। এখানে আছে কুমকুম, কর্পূর, মধু, ঘি, দই আর গঙ্গা জল। তারপরে এখানে দেখতে পাচ্ছ চুড়ি রয়েছে, পাঁচ রকমের ফল, কালো তিল। তারপরে তোমার মা লক্ষ্মীর জন্য আমি একটা মানে বস্ত্র এনেছি সেটাও আছে, কলা আছে, চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার মায়ের জন্য নিয়ে এসেছি। তো যেহেতু অমরনাথ থেকে নিয়ে এসেছে, তো এই যে সমস্ত কিছু আমি একবারে গুছিয়ে নিয়েছি। পুজোতে এখনই বসবো। আর এদিকে দেখো ফুল নিয়ে নিয়েছি, এখানে নীলকণ্ঠ, সাদা ফুল, বেলপাতা আর হলুদ ফুলগুলো কী ফুল আমি জানি না। আর এখানে যে আমার ভোলে বাবাকে নিয়ে নিয়েছি, তো ভোলে বাবাকে এখন স্নান করানো হবে, তার আগে আমি মাকে একটু রেডি করে নিই। এদিকে দেখতে পাচ্ছ যে চুড়িগুলো আনা হয়েছিলো, সেই চুড়িগুলো এক এক করে এখন আমি যে মায়ের হাতে পরিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের মায়ের হাতগুলো এত রোগা রোগা, এত ছোটো ছোটো সাইজ চুড়ি আনি, তাও যেন কেমন যেন বড় হয়ে যায়। তো এই চুড়িগুলো আমাদের মায়ের হাতে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ভীষণ সুন্দর লাগছে, আর চুড়িগুলো খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছিলো, আর লাল চুড়িগুলো বেশ ভালো লাগছিল। তো এই যে আমাদের মায়ের হাতে পরিয়ে দিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও, তোমরা জানাতে কিন্তু ভুলো না একদম। তো দেখো এদিকে আমি পুরো একদম মাকে পুরো রেডি করে দিলাম, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তো রেডি করানো হয়ে গেছে। তো এখানে আমি মহাদেবকে স্নান করাতে বসে গেছে, দেখতে পাচ্ছ এখানে আগে সবার আগে দই দিয়ে দেওয়া হয়েছে, তারপর এখন এক এক করে দেওয়া হচ্ছে। এবার মধু দেওয়া হলো, এরপরে ঘি দেওয়া হবে। আমি কিন্তু একটা বাটিতে ভেবেছিলাম ঢেলে নেবো, কিন্তু এত তাড়াতাড়ি করছিল, দোকানে যাবে বলে দেরি হয়ে যাচ্ছিলো, তো তার জন্য আর ঢালার সময়টা পাইনি। আর আজকে যেহেতু জানো তো একটু পুজো দিতে সময় তো সবারই লাগে, আর আজকে মানে আজকে বলে না, আমার পুজো দিতে একটু সময় বেশি লাগে, কেন জানি না। তো এরকম কার কার লাগে অবশ্যই আমাকে জানিও তো, আমার কিন্তু অনেকটা সময় লাগে পুজো করতে। তো এই যে আগে নন্দীকে মাখানো হলো, এরপরে বাবা ভোলে বাবাকে মাখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ ভোলে বাবাকে আমি পরিষ্কার করে আগে ধুয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এরপর বেলপাতাগুলো দেওয়া হচ্ছে, আর কুমকুমটাও দেওয়া হয়ে গেছে। এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আমরা কিন্তু এরপরে বাবাকে মাথায় জলটা ঢালবো। দেখতে পাচ্ছ এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো বেলপাতা, নীলকণ্ঠ ফুল আর কালো তিল দেওয়া হলো। তো তোমরা এই আমার মানে আমি যেভাবে জানি, যেটুকু জানি আমি সেইভাবে পুজোটা করার চেষ্টা করলাম। তো তোমরা যদি কেউ জানো এর থেকে আর কোনো নিয়ম যদি থাকে তো তোমরা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি আমার যেটুকু আমি জানি আমি আমার মন থেকে করি, কারণ আমি কোনো কিছু দেখে বা শিখে কিছু করি না। আমার মন যেটা বলে আমি সেভাবেই চেষ্টা করি। তো জানি না যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা সবাই অবশ্যই আমাকে জানিও। তো আমার ভোলে বাবাকে স্নান করানো হয়ে গেছে, ভোলে বাবাকে তার আসনে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার আমি আমার মা লক্ষ্মীকে রেডি করাচ্ছি। দেখতে পাচ্ছ মায়ের জন্য যে নতুন একটা জামা নিয়ে এসেছিলাম, তো সেটাই আমি এখন পরিয়ে দিচ্ছি। এই যে আজকে শাড়িটা একটু অন্যভাবে পরিয়ে দেবো ভাবছি, যেহেতু আজকে ভাবলাম একটু অন্যভাবে ট্রাই করি, প্রতিদিন তো একভাবে দিই। তো আমি কিন্তু প্রত্যেক দিন মাথায় মায়ের কাপড় দিয়ে দিই, মাথায় ঘোমটা মতন দিয়ে দিই, কিন্তু আজকে আর মাথায় ঘোমটা দিইনি, আজকে এমনি এভাবে পরিয়ে দিলাম। আজকে সামনে এ করে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছি এটাকে কি বলে আমার সেটা আমার জানা নেই। তো এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার আমি এই যে গলায় ছোট ছোট করে মালাগুলো বানিয়েছি, এগুলো কিন্তু কি বলতো কোনো কেনা নয়, এগুলো আমি যে টিকলিগুলো পাওয়া যায় টিকলিগুলোর থেকে খুলে আমি এবার ছোটো ছোটো করে মালা বানিয়ে নিয়েছি। তো মালাগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। তো ছোটো ছোটো দুটো মালা করেছি, কারণ এরকম সাইজের মালা আমাদের এখানে কিনতে পাওয়া যায় না, তো তার জন্য আমি টিকলি কিনে নিয়ে এসে টিকলির থেকে খুলে এগুলো মালাগুলো বানিয়ে নিয়েছি। তো আমি দেখতে পাচ্ছ দুটো মালাই পরিয়ে দিয়েছি। মালাগুলো পরানোর পরে আমি তোমাদেরকে ভালো করে দেখাবো, দাঁড়াও কেমন লাগছে। তো আগে আমি রেডি করে নিই পুরো খুব সুন্দর করে। তো এইদিকে আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে, তারাও তোমাদেরকে দেখিয়ে দিই দেখো। তো এখন এই যে এই মালাটাও ছোট্ট একটা মালাও কিনে এনেছিলাম আমি, তো এই মালাটা এদিনকে আর পাইনি, এই মালাটা অনেকদিন আগে কিনে এনেছিলাম। তো এই মালাটা তো পেলাম না বলেই আগের মালাটাই পরালাম। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি যতটুকু পারি, যতটুকু আমার জানি আমি সেইটুকু সেইভাবে পুজো দেওয়ার চেষ্টা করি। তো তোমরা যদি এর থেকেও কিছু জানো অবশ্যই, মানে বলে না শেখার কোনো বয়স হয় না, তো তোমরা যদি কিছু জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। তো এবার আমি এক এক করে সবাইকে প্রসাদ নিবেদন করে দিলাম। তো দেখতে পাচ্ছি এখানে আমি ফল তো তোমাদেরকে দেখালাম, আমি ফল মিষ্টি পাঁচ রকমের ফল এনেছিলাম আর মিষ্টি ছিল, তো তাই দিয়ে আজকে ভোগটা দিলাম। তো এইখানে আমি কর্পূর জ্বালিয়ে নিয়েছিলাম, প্রদীপ জ্বালিয়েছিলাম, আর তার সাথে ছিল ধূপকাঠি তো থাকে। তো এখন আমি দেখো আমার পুজো প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে, এখন আমি আরতিটা করে নিচ্ছি। তো আমার আরতি করা হয়ে গেছে, এবার আমি একটু শাকটা বাজিয়ে নেব। তো আমি তোমাদের কোনো সাউন্ডই শোনাতে পারছি না, তার কারণ তোমরা তো জানোই, কারণ একটু ওই দিকে সাউন্ড আসছিলো, তার জন্য আমাকে পুরোটাই মিউট করে আবার পরে তোমাদের সাথে ভয়েস দিতে হচ্ছে। তো এদিকে আমার শাক বাজানো হয়ে গেছে, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এই কামনাই করি। আর তোমরাও সবাই আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর তোমাদের সঙ্গে যেন এরকম প্রত্যেক দিন এরকমভাবে ভাবে ভিডিও দিতে পারি। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এদিকে দেখতে পাচ্ছ আমার পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে ভোলে বাবাকে কেমন লাগছে জানিও। আর এখানে তো দেখতে পাচ্ছ সব রকমের দেবদেবতাই আমাদের মানে মন্দিরে আছে আসনে। আর এখানে দেখো মাকে যে ফুল দিয়েছে, আর যে এখানটাতে আরও ওই যে এটা হচ্ছে তারাপীঠের মা আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, এখানে হচ্ছে মহাদেব আছে। আর নতুন দুজনের অতিথি এসেছে আমাদের বাড়িতে, যেটা হচ্ছে বৈষ্ণোদেবী মা লক্ষ্মী, আর একজন হচ্ছে অমরনাথের ভোলে বাবা। তো এখানটা দেখতে পাচ্ছ। তোমাদের এই ভিডিওটা আমি এই পর্যন্তই দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো দেখো মায়ের মুখটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।